হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 17 জুন 2024 ইংরেজি, 2 আষাঢ় 1431 বঙ্গাব্দ, সোমবার। সূর্য উদয় 4টা 55, সূর্য অস্ত 6টা 21। আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আজকে সহ্য করুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ক্ষতি। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে অসহায় বোধ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে আয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্মান। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে রোগ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে শুভ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে বঞ্চিত। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে হীনতা। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে কর্মে ধৈর্য। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট। একাদশী শেষ রাত্রি 4টা 40, চিত্রা নক্ষত্র দিবা 12টা 51, পরিগ যুগ রাত্রি 9টা 13, বণিজকরণ দিবা 3টা 32 গতে, বৃষ্টিকরণ রাত্রি 4টা 40 গতে, ববকরণ। জন্মে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 12টা 51 গতে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাই। শেষ রাত্রি 4টা 40 গতে এক পাদ দোষ। যোগিনী অগ্নিকুণে শেষ রাত্রি 4টা 40 গতে নৈরিতে। কালবেলাদি 6টা 36 গতে 8টা 17 মধ্যে, 3টা গতে 4টা 40 মধ্যে। কাল রাত্রি 10টা 19 গতে 11টা 37 মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম দিবা 9টা 2 গতে 3টা মধ্যে গাত্রহরিদ্রা অবুডান্ন নামকরণ নিষ্ক্রমণ কারখানারম্ভ কুমারী নাসিকা বেদ বাহন ক্রয় বিক্রয় কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 9টা 2 গতে 12টা 51 মধ্যে বিপন্নারম্ভ বৃক্ষাদিরোপণ। দিবা 12টা 51 গতে 3টা মধ্যে শাকভক্ষণ। ফলপ্রবাহ ধান্য বৃদ্ধি দান বিবিধ শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন। শেষ রাত্রি 4টা 40 গতে একাদশীর উপবাস। অমৃত যোগ দিবা 8টা 35 গতে 10টা 23 মধ্যে এবং রাত্রি 9টা 13 গতে 12টা 3 মধ্যে ও 1টা 28 গতে 2টা 54 মধ্যে। মহেন্দ্র যোগ রাত্রি 3টা 36 গতে 4টা 19 মধ্যে।